অলিম্পিক দু হাজার চব্বিশ সর্বশেষ পদক তালিকা। তালিকাটি তিন আগস্ট শনিবার সকাল আটটা পর্যন্ত। তালিকায় শুধুমাত্র স্বর্ণপদক প্রাপ্তদের দেখানো হয়েছে। সবার শীর্ষে চীন, তেরোটি স্বর্ণ, নয়টি রৌপ্য, নয়টি ব্রোঞ্জ সহ মোট একত্রিশটি পদক। দ্বিতীয় স্থানে ফ্রান্স, এগারোটি স্বর্ণ, বারোটি রৌপ্য, তেরোটি ব্রোঞ্জ সহ মোট ছত্রিশটি পদক পেয়েছে। তিন নম্বরে অস্ট্রেলিয়া, এগারোটি স্বর্ণ, ছয়টি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ সহ মোট বাইশটি পদক পেয়েছে। চার নম্বরে যুক্তরাষ্ট্র, নয়টি স্বর্ণ, আঠারোটি রৌপ্য, ষোলোটি ব্রোঞ্জ সহ মোট তেতাল্লিশটি পদক পেয়েছে। পাঁচ নম্বরে গ্রেট ব্রিটেন, নয়টি স্বর্ণ, দশটি রৌপ্য, আটটি ব্রোঞ্জ সহ মোট সাতাশটি পদক পেয়েছে। ছয় নম্বরে জাপান, আটটি স্বর্ণ, চারটি রৌপ্য, ছয়টি ব্রোঞ্জ সহ মোট আঠারোটি পদক পেয়েছে। সাত নম্বরে দক্ষিণ কোরিয়া, সাতটি স্বর্ণ, পাঁচটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ সহ মোট ষোলোটি পদক পেয়েছে। আট নম্বরে ইতালি, পাঁচটি স্বর্ণ, আটটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ সহ মোট সতেরোটি পদক পেয়েছে। নয় নম্বরে নেদারল্যান্ড, চারটি স্বর্ণ, তিনটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট নয়টি পদক পেয়েছে। দশ নম্বরে কানাডা, তিনটি স্বর্ণ, দুইটি রৌপ্য, ছয়টি ব্রোঞ্জ সহ মোট এগারোটি পদক পেয়েছে। তালিকায় এগারো নম্বরে রয়েছে জার্মানি, দুটি স্বর্ণ, তিনটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট ষাটটি পদক পেয়েছে। বারো নম্বরে দুইটি দেশ নিউজিল্যান্ড এবং রোমানিয়া, উভয়ই দুটি স্বর্ণ, তিনটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট ছয়টি পদক পেয়েছে। চোদ্দ নম্বরে হাঙ্গেরি, দুটি স্বর্ণ, দুটি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক পেয়েছে। পনেরো নম্বরে দুটো দেশ হংকং এবং আয়ারল্যান্ড, উভয়ই দুটি স্বর্ণ, দুটি ব্রোঞ্জ সহ মোট চারটি করে পদক পেয়েছে। সতেরো নম্বরে ক্রোয়েশিয়া, দুটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট তিনটি পদক পেয়েছে। আঠারো নম্বরে আজারবাইজান, তারা দুটি স্বর্ণ পদক পেয়েছে। উনিশ নম্বরে ব্রাজিল, একটি স্বর্ণ, তিনটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট সাতটি পদক পেয়েছে। বিশ নম্বরে সুইডেন, একটি স্বর্ণ, দুটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক পেয়েছে। তালিকায় একুশ নম্বরে রয়েছে জর্জিয়া, একটি স্বর্ণ, দুইটি রৌপ্য সহ মোট তিনটি পদক পেয়েছে। বাইশ নম্বরে সুইজারল্যান্ড, একটি স্বর্ণ, একটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ সহ মোট ছয়টি পদক পেয়েছে। তেইশ নম্বরে স্পেন, একটি স্বর্ণ, একটি রৌপ্য, তিনটি ব্রোঞ্জ সহ মোট পাঁচটি পদক পেয়েছে। চব্বিশ নম্বরে দক্ষিণ আফ্রিকা, একটি স্বর্ণ, একটি রৌপ্য, দুটি ব্রোঞ্জ সহ মোট চারটি পদক পেয়েছে। পঁচিশ নম্বরে তিনটি দেশ বেলজিয়াম, কাজাখস্তান এবং উজবেকিস্তান, প্রত্যেকেই একটি স্বর্ণ এবং দুইটি ব্রোঞ্জ সহ মোট তিনটি করে পদক পেয়েছে। আঠাশ নম্বরে দুটো দেশ চেক প্রজাতন্ত্র এবং গুয়াতেমালা, প্রত্যেকেই একটি স্বর্ণ এবং একটি ব্রোঞ্জ সহ মোট দুটো করে পদক পেয়েছে। তালিকায় ত্রিশ নম্বর রয়েছে পাঁচটি দেশ আর্জেন্টিনা, ইকুয়েডর, স্লোভেনিয়া, সার্বিয়া এবং উগান্ডা, প্রত্যেকেই একটি করে স্বর্ণ পদক পেয়েছে। তালিকায় সাতচল্লিশ নম্বর রয়েছে ভারত, তারা মোট তিনটি ব্রোঞ্জ পদক পেয়েছে। এই হলো আজকের স্বর্ণ পদক প্রাপ্তদের তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।